বেঁধে রেখে বসে পড়বো, হ্যাঁ? একটু প্লিজ। হ্যালো, আমরা ডান দিকে চলে যাই, আমার হাতের ডান দিকে চলে যান সবাই, হ্যাঁ? একটু বসে যান, এদিকে জায়গা আছে অনেক। প্লিজ, বাম পাশে যারা আছেন ডান পাশে চলে আসেন, কারণ আরো অনেক লোক আসছে, আমাদের শ্রমিক ভাইয়েরা আরো আসছেন, আপনারা একটু ডান পাশে চলে আসেন প্লিজ, একটু ডান পাশে চলে আসেন সবাই। আর আমরা বসে পড়ি, সবাই বসে পড়ি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই মানে প্রথম চাকরি জীবনের যে অন্যের চাকরি নিয়ে এসে কথা বলতে বসছি বা আসছি, মোটামুটি কিছুটা ইমোশনাল। ইমোশনাল কেন? আমাকে এখানকার অনেকে চিনে থাকবেন হয়তো। আমি আপনাদের, শোনা যায় না? শোনা যায়? আমি আপনাদের এই এলাকায় শিল্পাঞ্চল পুলিশের এএসপি হিসেবে দায়িত্বরত আছি বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে। আসলে একটা প্রতিষ্ঠান অনেকগুলো নিয়ামকের উপর ভিত্তি করে গড়ে ওঠে। যেভাবেই হোক ঘটনার পরিক্রমায় আজকে আপনারা প্রত্যেকে আপনাদের রেজাল্ট জানেন, সেটা বলা আমার দায়িত্ব না। কিন্তু আপনাদের লাস্ট দিন আপনারা জড়ো হয়েছিলেন যে যে সেকশনগুলো চালু ছিল বা যে ফ্যাক্টরিগুলো চালু ছিল তাদের ভবিষ্যৎ কি, তারা কি সকালে আসবে কি আসবে না, আসলে কি হবে, সেই মেসেজগুলো আপনারা জানতে চাচ্ছিলেন। তার পরবর্তীতে কি হবে যদি আপনাকে না আসেন, এই মেসেজগুলো উত্তর পাওয়ার জন্য ওই দিন আমার দুজন ইন্সপেক্টর ছিলেন। ওই দুইজন ইন্সপেক্টরদের যে কথা বলেছে সেই অনুযায়ী আমি ওই দিন ছুটিতে ছিলাম। আমি আমাদের সিনিয়রদের সাথে কথা বলেছি, আমাদের সর্বোচ্চ মহল ওয়াকিবহাল, ইনফ্যাক্ট অন্যান্য যারা অথরিটি আপনাদের এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সাথে জড়িত তাদের সাথে কথা হয়েছে, আপনাদের টপ ম্যানেজমেন্টের সাথে আমার কথা হয়েছে। কিন্তু দিন শেষে প্রত্যেকেরই নির্দিষ্ট ভূমিকা আছে। আপনার ভূমিকা ধরেন যদি মেশিন চালানো হয় মেশিন চালানো, আপনার ভূমিকা যদি হয় অ্যাডমিনিস্ট্রেশন সেটা কাজ করা। শোনা যায় না? এখন শোনা যায়? আমি যা বলছিলাম সেটা হইল, আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন, যেহেতু কেউই ছিল না, বাংলাদেশ পুলিশের চাকরি করি তো, পুলিশের চাকরির একটা বিরাট দায়িত্ব, গালি খাই, খোলামেলা বলছি। আবার কোথাও কোনো প্রতিনিধি নাই, তখন দেশের প্রতিনিধি আমি, সরকারের প্রতিনিধি আমি, না হলে তো আমার কাছে আসতেন না। আমি না শিল্প মন্ত্রণালয়ের লোক, না আমি কোনো কলকারখানা অধিদপ্তরের লোক, না আমি বিজিএম এর লোক, আমি বাংলাদেশ পুলিশের লোক। তারপরে আপনি আমার কাছে এসেছেন যে কিছু একটা বলেন। আমি চেষ্টা করেছি আমাদের অথরিটির মাধ্যমে, সিনিয়রদের মাধ্যমে আপনাদের সিনিয়রদের সাথে কথা বলা। তো আপনাদের সিনিয়রদের সাথে কথা বলে রেজাল্ট কি আসলো আপনাদের সেই প্রশ্নগুলোর সাপেক্ষে, সেইটা ওনারা ঘোষণা দিবেন। আমার কথা শেষ।
কিন্তু যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, একটা কথা বলি, আমরা আজকে এমন একটা সিচুয়েশনে আসছি, রেজাল্ট যা আসবে সেইটাই আপনারা শুনবেন, সেইভাবেই কমপ্লাই করবেন বলে আমি আশা করি। এবং সেই কমপ্লাই করে আপনারা যেন আপনাদের অধিকার পান সেটার জন্য সরকার কাজ করছে, এটা আমি জানি, আমি সেটা বলতে পারি। কিন্তু ঘোষণাটা আপনাদের অথরিটির পক্ষ থেকে দিবে। আরেকটা কথা, এটা একেবারে আমার পেশার জায়গার বাইরে গিয়ে কথা বলা। আপনাদের এই প্রতিষ্ঠান অনেক নাম শুনেছিলাম, কখনো তো আসা হয় নাই, পোস্টিং হয়েছে, এসেছি। এমন একটা সময় আসলাম যখন কিনা যৌবন তো দূরের কথা, বার্ধক্য শেষ হয়ে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে।
জি স্যার।
তো কিন্তু আমারও কষ্ট লাগছে যে এত বিশাল একটা এস্টাবলিশমেন্ট, এটার জন্য যতটা না কষ্ট লাগছে যে আমার এতগুলো মানুষ, এতগুলো ভাই বোন, আমাদের এইখানকার পুরো বাস্তুতন্ত্র, বাজার, দোকানপাট, বাসাবাড়ি, এই এলাকার প্রত্যেকটা মানুষ যে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের উপর ডিপেন্ডেন্ট, তাদের মুখের কথা ভেবে খুবই খারাপ লাগলো। আমার এলাকার বেশ কয়েকজন চাকরি করেন, আমার একজন একেবারে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই এই ফ্যাক্টরিতে চাকরি করেন 26 বছর, সেও আজকে থেকে জানে না কি হবে, এখন ঘোষণা আসবে। তো এইগুলো জানি, এটার জন্য আমার আপনাদের জন্য কষ্ট, বাট আমার দোয়া। কিন্তু কথা একটাই, আপনারা ঘোষণাটা শুনেন, সেই অনুযায়ী আপনারা ওয়েট করবেন, সেই অনুযায়ী সবকিছু হবে, এটাই আমি বলতে পারি। আমি আর বাকি কিছু বলবো না। Thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা, তিনটা প্রশ্ন ছিল, আমি একটু বলে দিই। আপনারা তিনটা প্রশ্নের উত্তর দিবেন ওনাদের, আমি যদি বলি ঠিক কিনা দেখেন। নাম্বার 1 প্রশ্ন, আপনাদের ফ্যাক্টরিতে ভবিষ্যৎ আছে কি নাই, আপনারা আসবেন কি আসবেন না, এটা 1 নম্বর প্রশ্ন ছিল, সঠিক? এই প্রশ্নের উত্তর দিবেন। 2 নম্বর উত্তর দিবেন, গত জানুয়ারি মাসের বেতন টেতন কিভাবে কি পাবে, সঠিক কিনা? 3 নম্বর প্রশ্নের উত্তর দিবেন, ওনাদের সুযোগ সুবিধা, ফান্ড, এটা যদি সম্পর্ক ছেদ হয়, সেই সম্পর্ক ছেদ হলে সেটা কিভাবে আসবে, সেটা সিদ্ধান্ত কি? এই তিনটা প্রশ্নের উত্তর দিবেন। আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে যা পেয়েছেন সেইভাবে। Thank you.
ঠিক আছে।
এই তো তিনটা প্রশ্ন ছিল।
জি স্যার।
ওনারাও ভালো, আমারও ভালো লাগে কিছু নাই।
না, না, সবাই ভালো স্যার।
আসসালামু আলাইকুম। এই কোম্পানির এই শেষের দিকে এসে আমরা আসলে শোনা যাচ্ছে না? আচ্ছা, এপাশে দিলে এপাশে শোনা যায়। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের এসপি স্যার যে বলছেন, আমাদের তিনটা কোশ্চেন দিচ্ছেন, যে তিনটা আপনারা জিনিস জানতে চাচ্ছেন, যে এই তিনটা প্রশ্নের উত্তর আপনারা জানতে চাচ্ছেন। তো প্রথম যেটা বলছেন যে আপনারা যে ডিউটি করছেন এই কয়দিন, আর এখন যে কাজের একটু সমস্যা, আমাদের কাজ নাই কোম্পানিতে, এক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎ কি? তা আমাদের টপ ম্যানেজমেন্টের অনেকেই এখানে নাই, দীর্ঘদিন থেকে আসে না অনেকেই। তা সে তাদের পক্ষ থেকে আমি শুনে যেটা আমি ইনফরমেশন পাইছি সেটা জানাচ্ছি আপনাদেরকে যে আগামী কাল থেকে আমাদের এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়ালকে যে সমস্ত কোম্পানি চলেছিল সেগুলো সবগুলো লে অফ আন্ডারে চলে যাবে আগামীকালকে থেকে। এবং আপনারা যে কয়দিন ডিউটি করছেন এর ফুল পেমেন্ট, ফুল বেতন আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে পান, সবসময় যেভাবে পান সেভাবে আপনাদের বিকাশে চলে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গার্মেন্টসের সাথেই চলে যাবে, গার্মেন্টসের সাথেই আপনাদের বেতন চলে যাবে। তারপরে আপনাদের যে অনেকে আছে অনেক দীর্ঘদিন থেকে এখানে কর্মরত আছেন, তাদের ফান্ডের টাকা আছে, তাদের ছুটির টাকা আছে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধার টাকা আছে। এই সমস্ত টাকাগুলো আমরা সরকারকে হিসাব দিয়ে দিছি, সরকার আপনাদেরকে গার্মেন্টসকে যেভাবে পেমেন্ট করবে আপনাদেরকে সেভাবে দিয়ে দিবে। ওনারা যখন পাবে আপনারাও তখন পাবেন। বসেন বসেন বসেন।